লক্ষাধিক টাকার গাঁজা সহ ধৃত দুই যুবক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেলে ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশনে। নিউ ফারাক্কা রেলওয়ে জিআরপি সূত্রের খবর, আজকে বিকেল নাগাদ স্টেশন চত্বরে দুই যুবক ঘোরাফেরা করছিল। সেই সময় রেলওয়ে জিআরপি পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাদের কাছ থেকে প্রায় পনেরো কেজি গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা, এবং তারপর তাদের গ্রেপ্তার করে এবং এই দুজনের বাড়ি মুর্শিদাবাদে বলে জানা যায়। রেলওয়ে জিআরপি প্রশান্ত রায় জানান, ধৃত দুই যুবকরা কোচবিহার থেকে গাঁজা নিয়ে নিউ ফারাক্কা স্টেশনে নামে এবং এখান থেকে মুর্শিদাবাদ যাওয়ার উদ্দেশ্যে নিউ ফারাক্কা স্টেশন চত্বরে দাঁড়িয়েছিল। রেলওয়ে জিআরপি পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে প্রায় পনেরো কেজি গাঁজা সহ তাদেরকে গ্রেপ্তার করে। ধৃতদের গতকাল সকালে সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে কোর্টে পাঠাবে বলে জানা যায়। তদন্তের স্বার্থে ধৃতদের নাম গোপন রাখা হয় বলে জানা যায়।
আমাদের কাছে একটা খবর আসছিল যে আজকে যে আহ, দুইটা ব্যক্তি ওরা কুচবিহার থেকে গাঁজা নিয়ে আসতেছে আর নিউ ফারাক্কা স্টেশন নামবে আর কি। এই খবরটা ওভার ওয়ার্কআউট করতে গিয়ে আজকে আমরা আহ, বিকাল চারটা নাগাদ আর কি, চারটা নাগাদ দুইটা ব্যক্তিকে আমরা আটক করি। তাদের কাছে দুইটা পিট্টু ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে গাঁজা আছে, গাঁজা মোট পরিমাণ আহ, সাড়ে চৌদ্দ কেজির মতো আছে আর কি।
এদের বাড়ি কোথায়?
দুজনের বাড়ি মুর্শিদাবাদ আছে, ওরা কুচবিহার থেকে আসছিল।
এরা কি ট্রেনে করেই নেমেছিল না উম,
না, ট্রেনে করে নেমেছিল। এখানে নেমে ওরা ট্রেনে এখানে নেমে এরা বাই রোড মুর্শিদাবাদ যাওয়ার জন্য নেমেছিল ফারাক্কা স্টেশন।
এই যে গাঁজার রিকভারি করলেন, এর বাজার মূল্য কত হতে পারে?
যেটা আমরা জানতে পারলাম মোটামুটি পঞ্চ- পঁচপান্ন ষাট হাজার টাকার মতো হবে।
মানে কেজি?
না, টোটাল টোটাল
টোটাল
মূল্য, টোটাল মূল্য। এই এই যারা এই গাঁজা পাচার চক্রের সঙ্গে উম, ধৃত হয়েছে, তাদের কি এর আগে কোনো রকম এই চক্রের সঙ্গে জড়িত ছিল বলে কিছু জানতে পেরেছেন?
না, ওটা আমরা ভেরিফাই করছি আর কি। ভেরিফাই কেবল আমরা কেস স্টার্ট করছি, আমরা ভেরিফাই করবো।
কত রিমান্ড নিচ্ছেন?
রিমান্ড নেবো আমরা, সাত দিনের জন্য রিমান্ড নেবো, কালকে পাঠাবো ওটা।
কালকে পাঠাবেন।